আগুন ধরায়ও কুল হচ্ছে না, আগুন ধরায়ও কুল হচ্ছে না।
তো প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশের বর্তমান যে পরিবেশ পরিস্থিতি, তো কোথাও ঘুরতেও যাইতে মন চাচ্ছে না। বাংলাদেশের তীব্র শীত, প্রচণ্ড শীত। তবে অনেকেই বুঝতে পারছেন যে আমি থাম্বনেল কি লিখছি, শীতের জ্বালায় কম্বোডিয়ায়। অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করছে, ভাই বাংলাদেশে তো অনেক শীত, কিন্তু কম্বোডিয়াতে কি শীত কেমন, শীতের কাপড় নিব কিনা। তো এই যে দেখেন বাংলাদেশের শীত দেখেন, এই যে সোয়ামিলে কাজ করতেছে জ্যাকেট গায়ে দিয়ে, তারপরে এই দেখেন এই যে আগুন দিয়ে সেকতেছে, আগুন জ্বালাইছে, মানে কি বলবো। এখন বাজে প্রায় 2টা, বেলা 2টা দুপুর, বাট যেখানে মানুষ খালি গায়ে থাকার কথা, তো আগুন ধরায়ও কুল হচ্ছে না। এই যে দেখেন কোনোভাবে কোনো জায়গায় কোনো রোদ্দুর নাই, কোনো ক্লিয়ার কোনো আবহাওয়া নাই, প্রচণ্ড শীত। তো এই শীত থেকে বাঁচার জন্য আমি আসলে কম্বোডিয়াতে যাচ্ছি। কম্বোডিয়াতে বর্তমান সময় কোনো শীত নাই, বাট কম্বোডিয়াতে আমি 2 বছর থাকছি, 2 বছরে কোনো শীত পাইনি, কিন্তু বাংলাদেশে প্রচণ্ড শীত। তো আমার মনে হয় না যে এই শীতে আমি আর 1 মাস থাকবো, বাট আমি আসছি কিছুদিন হলো আর 1 মাস আছি। দেখেন সোয়ামিলে কাজ করতেছে, সবচেয়ে কঠিন কাজ যদি বাংলাদেশে থাকে তো এই সোয়ামিলের কাজ। এই যে বড় বড় লকগুলো এরা কিন্তু ঘাড়ে করে বা হাতে করে ধরে টানাটানি করে বা ই করে, এর উপরে আর কষ্টের কাজ নেই। এসব কাজ করার মানে গাও ঘামে একদম পানি হয়ে যাওয়া, গাও ঘামে যাওয়া। তারপরেও দেখেন তারা জ্যাকেট গাইতে কিন্তু এই কাজগুলো করতেছে। তো প্রিয় ভিউয়ার, যেটা বলতেছিলাম যে কম্বোডিয়াতে কিন্তু কোনো শীত নাই। কম্বোডিয়াতে আমি 2 বছর যাই শীত পাইনি। তো বাট যখন বৃষ্টি হয়, মাঝে মাঝে আবার বৃষ্টি হয় কম্বোডিয়াতে, বৃষ্টি হলে দেখি একটু ঠান্ডা পড়ে, তবে শীত না। ঠান্ডার সাথে সাথে তো আবার আপনার ফ্যান চালানো লাগে, বাট যে জায়গায় এসি নাই, বাট আর যে জায়গায় এসি আছে আপনার রাতে ঘুমানোর সময় প্রতিদিন আপনার যে জায়গায় হোক এসি ছাড়া আপনি ঘুমাইতে পারবেন না। তো অনেকে আমার ভিডিও কমেন্ট করছে যে ভাই কম্বোডিয়াতে শীত কেমন, বাট শীতের কাপড় নেব কি না। তো আমার মনে হয় শীতের কাপড় আপনাদের নেওয়া লাগবে না। তো আপনারা চাইলে কিছু হাতাওয়ালা, মানে আমাদের বাংলাদেশে যে হাতা লম্বা গেঞ্জি পাওয়া যায় বা শার্ট পাওয়া যায়, এইগুলো নিতে পারবেন আপনারা। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং বাংলাদেশে আপনার কোন জেলা, আপনার জেলায় কেমন শীত পড়তেছে একটু কমেন্টে জানাবেন। তো এই যে দেখেন এখানে এরা লক কাটতে আইছে, আবার মিলিয়ে লক কাটতে আইসে, এসে তারা আগুন জ্বালায় নিয়ে কিন্তু তারা শীত দূর করতেছে।
দমন করতেছে, শীত দমন করতেছে। এই যে আমার মিলে এই যে করাত ধার দিচ্ছে, করাত ধার দেওয়ার পরে এরা এই করাত মাত নিয়ে লাগাবে। লাগানোর পরে যে কাঠগুলো ভ্যানে লোড দিচ্ছে এগুলো কিন্তু আবার নিয়ে আসবে, নিয়ে এসে আছে কাটা শুরু করবে। এই যে দেখেন করাত ধার দেওয়া শেষ। আমি একটা শর্ট ভিডিও করছিলাম করাত ধার দেওয়া, মিস্ত্রিরা কীভাবে করাত ধার দেয়। এই যে দেখেন করাত উল্টো ফালি দিয়ে ধার দিতে এবার সদর করলো, বাট সদর করে এবার মিলের দিক লাগাবে। এই যে সোয়া মিলে লাগাচ্ছে, সোয়া মিলে লাগাচ্ছে। লাগানোর পরে সুন্দরভাবে টাইট দিবে, টাইট দেওয়ার পরে সাঙ্গাল দিবে। সাঙ্গাল মানে করাতের যে দাঁতগুলো দুই পাশে ঘুরাই দিবে, এক পাশে থাকলে কিন্তু কাটবে না কাঠ। তো প্রিয় ভিউয়ার্স, আমি রিগান আসলাম আবার আর একটি নতুন ভিডিও নিয়ে। তো বাংলাদেশে আমি থাকবো না, আমি আসতেছি কম্বোডিয়ায়, কিছুদিন পরেই আসতেছি আবার।